আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় কাছের মানুষজন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজ পাহাড় ভ্রমণে যাব। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় পাহাড় ভ্রমণ। তো যাব হচ্ছে এই পাহাড়টাতে, কিন্তু এটাই যাওয়ার আগে আর একটা পাহাড়ে যাব। তো দেখেন কত শৌখিন মানুষ পাহাড়ের চূড়াতে বাড়ি করেছে আর কি, কত টাকা খরচ করে আর কি। তো আমরা রওনা দিলাম ছয়জন মিলা। ছয়জনের মধ্যে আমাদের সবাই আমাদের আশেপাশেই বাড়ি, সবাই সবাইকে চিনি আর কি, সবাই টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মানুষ। তো দেখতেছেন কত সুন্দর করে বাড়িটা বানাইছে আর কি, চারপাশে গেট করা, পাহাড়ের চূড়ায়, কত শৌখিন। তো ওই পাহাড় সৌন্দর্য পাহাড়ে যাওয়ার আগে আমরা এই পাহাড়ে যাব। একটা ফুল গাছ লাগিয়ে রাখছে শৌখিন মানুষ। তো আমরা এইটাতে উঠবো আর কি। ওই যেটা দেখলেন ইতিপূর্বে, ওটাতে ওঠার আগে এটাই উঠবো। দেখা যাক কতক্ষণ লাগে আর কি। মানে পাহাড়টা দূর থেকে দেখা যায় যে ছোট বা উঠতে সহজ, কিন্তু ওঠার সময় কিন্তু অনেক ই লাগে, কষ্ট লাগে, মানে পরিশ্রম করতে হয় ওঠার সময় আর কি। আপনি দেখেন পাহাড় পাথরগুলা একটার উপর একটা সাজায় কত সুন্দরভাবে রাখছে। উপরে যে ঘর বাড়ি বানাইছে তার জন্য কিন্তু সে ফাউন্ডেশনের মতো, এটা পাহাড় দিয়ে পাথর দিয়ে ফাউন্ডেশন করা আর কি, যে মাটি যেন ধসে না যায় আর কি। এখানে মাটি এবং পাথর দুটোই আছে আর কি। মাটিটা যেন ধসে না যায়, কারণ জেদ্দায় বেশি বৃষ্টি হয়, অন্যান্য শহরের তুলনায় জেদ্দায় প্রচুর বৃষ্টি হয়, আর বৃষ্টি আইলে তো মাটি ধুয়ে যায়, এটা তো আমরা জানি। এই কারণে এই পাথর দিয়ে মাটিটা ধুয়ে যাওয়াটা আটকানো হয়েছে আর কি। কত সুন্দর করে শৃঙ্খলবদ্ধভাবে পাহাড়গুলোকে রাখছে আর কি। তো উঠতেছি সবাই মিলে, আমি একটু পিছনে পড়ছি আর কি, ভিডিও করতেছি তো এর জন্য পিছিয়ে পড়ে গেছি আর কি। তো এই কত সুন্দর বাড়ি করে রাখছে, কত সুন্দর পাথর সাজিয়ে রাখছে, দেখার সুন্দর আর কি। তো উপর থেকে কেমন ভিউ আসে এটা দেখার জন্য পিছন দিকে একটা করলাম আর কি। তো দেখা যাইতেছে কত সুন্দর আর কি, অনেক সুন্দর দেখা যাচ্ছে। যাবো ওইটাই যেটা দেখতে পাচ্ছেন ওই উপরেরটাতে, ওই পাহাড়টাতে যাব, ওই বাড়ির এতে যাব, বাড়ির কাছে আর কি। বাড়িতে তো সৌদি বাড়িতে ঢুকতে দেয় না, ওইটার বাড়ির কাছে যাবো আর কি।
তো আবার এটা উঠতে থাকলাম, কিন্তু ওখান থেকে ওরা ফিরে আসতেছে, মানে বললো যে এটা একটা বাড়ি। আমরা মনে করছিলাম যে মিনারটা দেখা, মনে করছিলাম এটা একটা মসজিদ, মসজিদে তো অবশ্যই যাওয়া যাবে, তাইতে আসছিলাম মূলত। কিন্তু ওইখানে বললো যে না, এটা একটা বাড়ি, মসজিদের আদলে করা, মিনারের আদলে করা, এখানে যেতে দেওয়া হবে না, যাইতে দেবে না। পরে আমরা বাধ্য হইয়া ঘুরে আসলাম আর কি। তো এখন মোটামুটি আমরা মোটামুটি ভালোই উপরে উঠছি আর কি, অনেক উপরে উঠছি। তো উপরে ওঠার দরুন দেখা যাইতেছে যে আমি ওই নামার সময় কি একটা মানে পোলা পানের মতো কাজ করছিলাম, একটা দৌড় দিছিলাম, মানে দৌড়টা দিছি, আমি মনে করছিলাম যে না স্বাভাবিক দৌড় দিয়ে নামবো আর কি, দৌড়টা রেকর্ড করি নাই, কারণ দৌড়টা অনেক জোরে ছিল আর কি। তো কি করছি, নামার সময় দৌড় দিতে দিতে একেবারে মানে এত স্পিডটা বেড়ে গেছিলো প্রায় আমার নিয়ন্ত্রণের বাইরে চলে গেছিলো আর কি। ঠিক আছে, তারপরে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা হেফাজত করছে, নামছি আর কি সঠিকভাবে। সঠিকভাবে নামার পরে তো সামনে দেখে একটা সুন্দর মসজিদ, তো এই মসজিদের সুন্দর মসজিদের চলমান কাজ, এটা কাজ চলতেছে আর কি, এখনো স্টার্ট হয় নাই নামাজ পড়া এটার ভিতরে। সুন্দর লাগলো তাই একটা ফুটেজ নিয়ে রাখলাম আর কি। এখানে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত পাহাড়টাতে, যেটাতে সিঁড়িও করা আছে আর কি, মানে সিঁড়ি করা আছে। সিঁড়ির কাছাকাছি এই যে কাটা আছে, আমরা যদি একটা কাটা জুতা ভেদ করে, বার্মিসের জুতা তো জুতা ভেদ করে পায়ে লাগছিল আর কি, কঠিন কাটা, এগুলা আবার উঠে নাকি খায় বললো একজনে, যে উঠে খায় এগুলা। আমি বুঝলাম এত কঠিন কাটা সহ কীভাবে কুটে খায় আর কি, যাই হোক খাইতে পারে যে মরুভূমির কাটা এগুলা। সিঁড়ি করা আছে, সিঁড়িতে আমরা আস্তে আস্তে উঠতেছি আর কি। ধরার কোনোই নাই, ক্যাপাসিটি নাই, এইভাবে উঠতে হবে আর কি। এই যে দেখতে পাচ্ছেন সেই কাটা, কিরকম কাটা, কাটাযুক্ত গাছ। তো আস্তে আস্তে উঠতেছি। সিঁড়িটা বানিয়ে খুব ভালোই করছে আর কি, সহজে ওঠা যায়। সিঁড়ি না থাকলে হয়তো বা ওঠা যাইতো না, বা কষ্ট লাগা হইতো আরো বেশি। তো সিঁড়িতে ওঠার পরে একটা ফুটেজ নিলাম উপর থেকে কেমন, এখনো চূড়ায় উঠি নাই, তো মোটামুটি লেভেলে উঠে দেখলাম আর কি আমরা। তো দেখতে পাচ্ছেন যে উপর থেকে কেমন লাগে নিচের পাদদেশ। এগুলো সবকিছু ফেলানো আছে। একটা সময় এগুলো ভালো ছিল, এখন আর ব্যবহৃত হয় না, তাই ফালাই দিছে। আর সৌদিরা একটু বেশি শৌখিন হয়, তাই এটা ফালাই রাখছে আর কি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা বাড়ি। আমরা আরো উপরের দিকে উঠতে চেষ্টা করব। পাহাড়ের চূড়ার থেকে পাদদেশটা কেমন দেখা যায় পুরোপুরি তার ভিউ নেওয়ার চেষ্টা করলাম আর কি। অলরেডি রাত হয়ে গেছে আর কি। প্রত্যেকটা জায়গায় লাইট জ্বালানো, কেমন লাগতেছে, অত্যন্ত সুন্দর লাগতেছে আর কি। আসলে সৃষ্টিকর্তা মহামান্য আল্লাহ পাক পরওয়ারদিগার মহান আল্লাহ কত সুন্দর করে পৃথিবী বানাইছে। আসলে দেশ ভ্রমণ করার সুন্নত নবী দেশ ভ্রমণ করছে, ঘুরছে। তা কেন ঘুরছে? আল্লাহ তাআলা সৃষ্টিকে জানার জন্যই ঘুরছে। আল্লাহ তাআলা সৃষ্টি যে কত বৈচিত্র্যময়, এটা দেখার জন্য অন্ততপক্ষে আপনাকে ঘুরতে বেরোতে হবে। আর আমার এক ছোট ভাই সার্ভাইভেল হারে কীভাবে উঠতে হয় ভাই ওরা চেষ্টা করতেছে আর কি। ঠিক আছে, পরে একজন সৌদি আইসা ভাই, ভাই এটা ঠিক না, আরবিতে বলতেছে ভাই এখানে উঠো না উঠো না, পরে নেমে পড়ছে আর কি। তো এবার বিদায়ের পালা ভাই, চলে যাব, কারণ রাত হয়ে গেছে গায়ে। সৌদিদের বাসা বাড়িতে এমনিতেই ঢুকতে দেয় না, আর তো রাতের বেলা বিষয়টা খারাপ দেখা যায়, এই জন্য আমরা নিজের থেকেই চলে যাচ্ছি। তো যাওয়ার আগে শেষ চিত্রগুলো আর কি দেখেন আপনারা কত সুন্দর।